তোমায় নিয়ে হাজারো কবিতা, হাজারো বার দেখতে মন চায় তোমার ওই ছবিটা। চোখ খুলতেই দেখি আমি তুমিহীন ছায়াটা, কিভাবে কাটে বলো তোমার প্রতি মায়াটা। যতই দেখি ততই বাড়ে তোমার প্রতি মায়া, সারা জীবন থেকে যায় তুমি আমার বৃক্ষ ছাড়া ছায়া। ভোরের আলোয় তুমি আমার হাজার সূর্যের কিরণ, আমার জীবনে তোমার জন্য নেই কোনো বারণ। হঠাৎ বৃষ্টি নামলে জানলায় বাড়িয়ে দিও তোমার দুটি হাত, আমি বৃষ্টি হয়ে খুঁজব তোমায় ছোঁয়ার অজুহাত। ভালোবাসা কাকে বলে তা হয়তো আমি জানি না, তবে তোমায় ছাড়া একটা মুহূর্ত মনটা আমার মানে না। তোমার হাসিতে হাসি আমি, হাসে পুরো পৃথিবী, কান্না তোমায় মানায় না প্রিয় আমার জোনাকি। তুমি ফুল, তবে তোমায় ভাবি কাঁচা ফুলের কলি, প্রতিটা দিন তোমাকে নিয়ে হাজারো কথা বলি। চাঁদ ছুঁতে পারি না হাজারো মাইল দূরত্ব, তাই তোমায় বুকে রাখি সেটার দিও গুরুত্ব। সন্ধ্যা হলে ডুবে যায় দুনিয়ার আলো, আলো হয়ে ছায়া দিব যতই হোক না কালো। হাত ছেড়ো না মায়ায় জড়িয়ে তোমার জালে বন্দি, হাজার বিচ্ছেদের পর আবারও চাই তোমার সাথে সন্ধি। বিশ্বাস তুমি, নিঃশ্বাস তুমি, তুমি আমার ছায়া, ভালোবাসি তোমায় সারা জীবন থেকেও বিচিত্র অদ্ভুত মায়া।
তোমাকেই চাই।